Friends, আপনার ফোন থেকেও কি গুগল Playstore delete হয়ে গেছে? এখন আপনি ফোনে কোথাও গুগল প্লে স্টোরকে খুঁজে পাচ্ছেন না এবং ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকেও ডাউনলোড করতে পারছেন না। তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখিয়ে আপনি খুব সহজেই আপনার ডিলিট হওয়া গুগল প্লে স্টোরকে আবার আপনি ফোনে ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য ভিডিওটিকে একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের গুগল Playstore ডিলিট হয়ে গেলে ফিরিয়ে আনতে পারে ফোনে। তো এর জন্য আপনাদের কিন্তু একটা সেটিংস করতে হবে, কারণ গুগল প্লে স্টোর এমন একটি অ্যাপ্লিকেশন যা আমাদের ফোনের সিস্টেমে রয়েছে। আমরা প্লে স্টোরকে ডিলিটও করতে পারবো না বা ডাউনলোডও করতে পারবো না, শুধু ইনেবল এবং ডিসেবল করতে পারবো। তো এখন আমাদের প্লে স্টোরকে কিন্তু ইনেবল করতে হবে, তার জন্য আপনাদের ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তো সেটিংসকে ওপেন করার পর এখন আপনি নিচে আসুন। আপনি নিচেই কোনো জায়গায় দেখতে পাবেন অ্যাপস, তো অ্যাপসের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশন এখানেই পেয়ে যাবেন। এখন যেহেতু আমরা গুগল প্লে স্টোরকে ইনেবল করব, অর্থাৎ আমাদের ফোনে ডাউনলোড করব, তার জন্য এখান থেকে আমাদের গুগল প্লে স্টোরকে খুঁজে বার করতে হবে। তো এখান থেকে ভালোভাবে আপনারা দেখে গুগল প্লে স্টোরকে খুঁজে বার করুন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের গুগল প্লে স্টোর ডিসেবল রয়েছে। এখন এখান থেকে আমরা আমাদের গুগল প্লে স্টোরকে ইনেবল করতে পারবো, তার জন্য তার উপরে ক্লিক করে এখন এখান থেকে ইনেবলের উপরে ক্লিক করে দেব। তো ইনেবলে ক্লিক করে এখন আপনি ব্যাক করলেই আপনি দেখতে পাবেন আপনার ফোনে গুগল প্লে স্টোর চলে আসবে। এখন গুগল প্লে স্টোর থেকে আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনি ডিলিট হওয়া গুগল প্লে স্টোরকে ফোনে ফিরিয়ে আনতে পারবেন।